আলহামদুলিল্লাহ, আমাদের ফার্মে থেকে আমরা বেশ কিছু পাখি আজকে ডেলিভারি করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা রিংনেক টিয়া পাখি আছে এবং এক জোড়া ইলেকট্রাস প্যারট আছে, একদম বিগ সাইজের। এটা হচ্ছে বোজমেরি ইলেকট্রাস প্যারট। আর এখানে একটা হচ্ছে ভায়োলেট রিংনেকের মেল আর একটা হচ্ছে ব্লু লেসুইং ফিমেল। এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে নিলাম দুই জোড়া রিংনেক টিয়া পাখি। এক জোড়া হচ্ছে লুটিনো আর এক জোড়া হচ্ছে ব্লু লেসুইং। এই দুই জোড়া হচ্ছে আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি করে দিচ্ছি। আরও একটা ছোট্ট খাঁচায় নিয়ে নিলাম লুটিনো রিংনেক টিয়া পাখির একটা মেল, খুবই সুন্দর একদম বিগ সাইজের। এই পাখিটা নেওয়ার জন্য একজন ভাইয়া আমাদের খামারে চলে এসেছে, তো আমরা ওনার হাতে হচ্ছে পাখিটা বুঝিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এই পাখিগুলো নেওয়ার জন্য কিন্তু দুইজন ভাইয়া সরাসরি আমাদের খামারে এসেছে। তো এছাড়াও কিন্তু আরও অনেক পাখি আমরা ডেলিভারি করে দিয়েছি, আসলে সবগুলো দেখানো সম্ভব না, কারণ মূল ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দেখাতে হবে।
মিঠু, মিঠু কেমন আছো? আমাদের জন্য দর্শকরা ওয়েট করছে, চলো আমরা একটু কথা বলে আসি, চলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Pets Vlogger and Facebook page Exotic Pets BD. প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর দেখতেই পাচ্ছেন আমার হাতে কি চমৎকার একটা পাখি আছে। এই পাখিটার সাথে কিন্তু আমরা সকলেই সুপরিচিত, এটা একটা গালা কাকাতুয়া। আর আমাদের এই পাখিটা হচ্ছে একদম ফ্রি ফ্লাইং টেম। দেখতেই পাচ্ছেন ওর পায়ে কিন্তু কোনো হার্নেস নেই, ও সারাক্ষণই ডান্স করে, কথা বলে, খুবই চমৎকার। শুধু গালাই না, আমাদের কাছে কিন্তু বর্তমানে হচ্ছে ইলেকট্রাস প্যারট আছে এবং ভায়োলেট রিংনেক আছে, যেগুলো বর্তমান সময়ে খুবই চাহিদাজনক পাখি। এছাড়াও কিন্তু অসংখ্য পাখির কালেকশন রয়েছে। আমরা মূল ভিডিওতে আপনাদেরকে সমস্ত পাখি দেখাবো এক এক করে, কম দামে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, আপনারা অবশ্যই আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আর যারা ইউটিউবে লং ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমাদের Pets Vlogger ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা পাখি সংগ্রহ করতে চান অবশ্যই একটু সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে, অথবা চাইলে আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
দর্শক, আজকের ভিডিওটা আমরা শুরু করছি একজোড়া সানকোনোর পাখির বেবি দিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকেই বেবি পছন্দ করেন, কিন্তু একটা ঝামেলা তো আছেই, সবাই তো আর হ্যান্ড ফিডিং করাতে পারেন না। তো স্ক্রিনে আমাদের যে বেবি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর হচ্ছে কোনো রকম হ্যান্ড ফিডিংয়ের ঝামেলা নেই, কারণ এগুলো সেলফ ফিড হয়ে গেছে, ওরা নিজে নিজে খেতে পারে। এদের বয়স হয়েছে 4 মাস প্লাস। খুবই সুন্দর অ্যাক্টিভ, মেল ফিমেল কনফার্ম আছে। যারা সানকোনের বাচ্চা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কিন্তু একদম বিগ সাইজের। আর এই জোড়াটা আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন, মাত্র 20,000 টাকা দাম রাখবো। আপনারা অনেকেই জানেন হ্যান্ড ফিডিং বেবি কিন্তু 7 থেকে 8 হাজার টাকা পার পিস। তো আমাদের পাখিগুলো যেহেতু সেলফ ফিড, আর দুইটা পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এদের প্যারেন্টস কিন্তু আমাদের কাছে আছে।
সো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 20,000 টাকা দাম রাখা হবে। যাদের বাজেট খুবই কম, শখের বশে পাখি পালতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই পাখিগুলোই বেস্ট। স্ক্রিনে আপনারা যে পাখিগুলো দেখছেন এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর কালার দেখেন। এগুলো অ্যাডাল্ট পাখি, প্রায় 6 মাস ধরে আমার কাছে আছে। পাখিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। ইনশাল্লাহ এই সিজনে আপনারা এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। তো এখানে যেহেতু দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে 7,000 টাকা করে একদম। আর আমরা যেখানে একদম বলে দিব সেখানে আর দাম দর করার কোনো অপশন নেই। যারা পাখিগুলো নেবেন স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আর যারা দূর দূরান্তে আছেন আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো সবারই পছন্দের। পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে সানকোনোর পাখি, রেড ডমিনেট দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি অনেক সুন্দর। বর্তমানে আমাদের কাছে সানকোনিউর পাখি এই একটা পেয়ারই আছে। এটা ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহকারে আছে এই পেয়ারটা। আর আপনারা যারা আমাদের কাছ থেকে রানিং পাখিগুলো নেবেন, প্রতিটি পাখির সাথেই কিন্তু আপনারা 6 মাসের ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। এই নির্ধারিত সময়ে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে একবারের জন্য পাখিগুলো আমরা পরিবর্তন করে দিব ইনশাল্লাহ। সো যারা এই সুন্দর সানকোনোর পাখি জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য এই জোড়াটার দাম রাখা হবে 35,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লাভবার্ড পাখি আছে। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের এই ভিডিওতে থাকবে বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের লাভবার্ড পাখিগুলো। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে যে দুই জোড়া পাখি আপনারা দেখছেন এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো পিসপেস রেড আই। এখানে দুইটা পেয়ারই কিন্তু রানিং ডিম বাচ্চা করা, লাঠিতে বসে আছে। এই যে মাঝখানে যে দুইটা, এই দুইটা একটা জোড়া, স্ক্রিনের ডানে এবং বামে যে দুইটা, এই দুইটা হচ্ছে একটা জোড়া। তো আপনি চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4,000 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের আরো এক জোড়া কুনুর পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে yellow sided conure, double red factor. দুইটা পাখির কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। বিশেষ করে যারা নতুন মানুষ আছেন, শৌখিনভাবে পাখি পালতে চাচ্ছেন বা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কুনুর প্রজাতির পাখিগুলো বেস্ট হবে। কারণ কুনুর প্রজাতির পাখিগুলো খুবই স্ট্রং, এই পাখিগুলো খুব সহজে অসুস্থ হবে না। সো যারা ভিডিওটি দেখছেন, এই পাখিগুলো যারা নিতে আগ্রহী, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে 8,000 টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিব সেখানে দাম দর করার কোনো অপশন নেই। যে কোনো জিনিসই একদমে কেনা বেচা করা এটা অনেক ভালো। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া অ্যালবিনো রিংনেক টিয়া পাখি আছে, একদম বিগ সাইজের। আর পাখিগুলো কিন্তু একদম দবদবে সাদা।
অনেকেই হচ্ছে অ্যালবিনো রিংনেক টিয়া পাখি সেল করে, যেটার মধ্যে একটা ব্লু ব্লু ভাব থাকে। তো আমাদের এটা কিন্তু একদম সলিড। আপনারা যারা এই পাখিটা পছন্দ করবেন বা নেবেন, প্রয়োজনে আমাদের খামারে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা পাখিটা সংগ্রহ করতে পারবেন। সামনাসামনি না দেখলে বুঝবেন না যে আসলে এই পাখিটা কত সুন্দর এবং কত বড় সাইজের। আমার মনে হয় না এর থেকে বড় সাইজের রিংনেক টিয়া পাখি আর হয়। আমরা শুধু রিংনেক টিয়া পাখি কেন, যে কোনো পাখি আমাদের খামারে একদম কোয়ালিটি সম্পূর্ণ পাখিগুলো রাখি। অর্থাৎ যে পাখিগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি এবং দিব, আমরা নিজেরাই কখনো লো কোয়ালিটির পাখি সংগ্রহ করি না, আপনাদেরকে দিব কোত্থেকে। সো যারা ভালো মানের পাখি নিতে আগ্রহী তারা আমাদের খামারে আসবেন, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো পাখি সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে অ্যালবিনো রিংনেক জোড়াটা আছে, এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা সাবেক প্রায় ছিল 43,000 টাকা। সো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 40,000 টাকা। 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা পাখিটা নেবেন দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরো 3 জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে এক জোড়া হচ্ছে ব্লু মার্কস আর দুই জোড়া হচ্ছে ভায়োলেট মার্কস। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন তারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। যেহেতু এখানে 3 জোড়া পাখি তিনটা কালারের, এখানে দুই জোড়া হচ্ছে ভায়োলেট দেখতে পাচ্ছেন, এক জোড়া ডাবল ফ্যাক্টর আর এক জোড়া হচ্ছে ব্লু মার্কস। খুবই সুন্দর পাখিগুলো, অনেক অ্যাক্টিভ। এগুলো কিন্তু রানিং ব্রিডিং পেয়ার। আমরা কিন্তু এই পাখিগুলো ব্রিডিং সেটআপে রেখেছি, আপনারা এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যেহেতু 3 জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 8,000 টাকা করে একদম। 3 জোড়া পাখির দাম হচ্ছে 24,000 টাকা। তো 3 জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান আপনাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 22,000 টাকায় এই 3 জোড়া পাখি আপনারা একসাথে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর কালার কোয়ালিটি কতটা সুন্দর। খুবই সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে লুটিনো পাল, আর স্ক্রিনের বাঁ পাশে যেটা, এটা হচ্ছে লুটিনো পাইড কালার। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে। আপনারা অনেকেই আমাদেরকে কল দিয়ে থাকেন কোকাটেল পাখির জন্য। প্রায় 2-3 মাস ধরে আমাদের কাছে কোকাটেল পাখির তেমন কোনো কালেকশন ছিল না। বর্তমানে এই একটা পেয়ারই আছে। যারা এই পেয়ারটা ভিডিওতে দেখছেন, আশা করছি এই পেয়ারটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। যেহেতু লুটিনো পাল অনেকেরই পছন্দের, আপনারা জানেন লুটিনো পাল একটু কমই পাওয়া যায়। তো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6,000 টাকা একদম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন জাবা পাখির ছোটখাটো একটা বাগান আছে। সবগুলো পাখি একসাথে দেখতে অসম্ভব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ফর্ম জাবা, একদম ফ্রেশ মার্কিং এর, এবং সবগুলো পাখি কিন্তু রেড আই। এখানে যতগুলো পাখি আছে সবগুলোই রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা অল্প বাজেট নিয়ে পাখি কিনতে চাচ্ছেন তারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন। এই পাখিগুলো ছোট হলে কি হবে, পাখিগুলো দেখতে কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। বিশেষ করে এই পাখিগুলোর মূল আকর্ষণ হচ্ছে তাদের ঠোঁটের রং, গোলাপি রং দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, এখানে যেহেতু 5 জোড়া পাখি আছে, আপনাদের প্রয়োজনে আপনারা এক জোড়া অথবা 5 জোড়াও একসাথে নিতে পারেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে 3500 টাকা করে একদম। আর কেউ যদি একসাথে 5 জোড়া পাখি নিয়ে যান তাহলে আপনারা 5 জোড়া পাখি 15,000 টাকায় নিতে পারবেন। এক এক জোড়া পাখির দাম পড়বে 3000 টাকা করে। আর হ্যাঁ, এক জোড়া পাখি নিলে অবশ্যই 3500 টাকা দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কলার। অনেকে আছেন এই ধরনের পাখি পছন্দ করে থাকেন। তো আমাদের কাছে বর্তমানে ইয়েলো কলার এই একটা পেয়ারই আছে। এটা রানিং ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। তো আমরা আসলে এই পাখিগুলো আলাদা ছোট্ট একটা খাঁচায় আপনাদেরকে এনে দেখাই, তার কারণ হচ্ছে ব্রিডিং সেটআপ থেকে কখনোই এত সুন্দরভাবে এই পাখিগুলো আপনাদেরকে দেখানো যাবে না, কারণ এই পাখিগুলো হচ্ছে বক্সের ভিতরে ঢুকে যায়, এই জন্য আর দেখানো সম্ভব না। যার ফলে আমরা আলাদা করে বাহিরে এনে আপনাদেরকে পাখিগুলো দেখাচ্ছি, যাতে করে আপনারা পাখিগুলোর কালার কোয়ালিটি মার্কিং বুঝতে পারেন। তো যাই হোক, যারা এই পাখিগুলো নেবেন, যদি আপনাদের পছন্দ হয়, এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 8000 টাকা জোড়া। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলোর বিষয়ে নতুন করে আর কি বলবো, অলরেডি আপনারা জানেন এই পাখিগুলোর বিষয়ে যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন। আমাদের এই ব্ল্যাক ক্যাপ লরিকেট পাখি জোড়াটার থেকে একটা পাখি একে একে দুইবার হারিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা দুইবারই কিন্তু পাখিটা ফিরে পেয়েছি। তো যাই হোক, আমরা হচ্ছে এখন এই পেয়ারটা সেল করে দিব। যারা ব্ল্যাক ক্যাপ লরিকেট পাখি পছন্দ করেন তারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর, অনেক হেলদি। আর দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে, মেল ফিমেল কনফার্ম, হোম ব্রিডের পাখি। তো আমাদের কাছে কিন্তু অন্য অন্য মিউটেশনের লরিকেট পাখি অ্যাভেলেবেল থাকে। বর্তমানে এই এক জোড়া লরিকেট পাখি ছাড়া আর নেই আমাদের কাছে, সমস্ত লরি পাখি সেল হয়ে গেছে। এই পেয়ারটাও আমাদের সেল হয়ে যাইতো, কিন্তু এদের তো হচ্ছে অভ্যাস খারাপ, দুই দিন পর পর খাঁচা থেকে বের হয়ে চলে যায়, এই জন্য আর এই পাখিটা আমরা সেল করতে পারি নাই। তো এখন যেহেতু আমরা পাখিটা ফিরে পেয়েছি এবং দুইটা পাখি আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। আর এই পাখিগুলো যারা নেবেন, আমি ভিডিওতে সরাসরি দামটাই বলে দিচ্ছি। আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে 1,40,000 টাকা। যদিও এটা একদম, তারপরেও যারা পাখিগুলো নেবেন কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রিংনেক টিয়া পাখি আছে। এটা হচ্ছে গ্রে লাইট কালারের, খুবই সুন্দর একটা জোড়া। স্ক্রিনের ডান পাশে যেটা এটা ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। আপনারা কিন্তু এই পাখিগুলো এই সিজনেই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ, একদম 100% গ্যারান্টি থাকবে। আর যাদের বাজেট একেবারেই কম, অল্প টাকার মধ্যে রিংনেক টিয়া পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই পেয়ারটা। আজকে এই পেয়ারটা আপনাদেরকে আমরা অফার প্রাইজে দিয়ে দিব অনলি 25,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে আপনারা গ্রে লাইট কালারের একজোড়া রিংনেক টিয়া পাখি কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন দেরি না করে এখনই কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন মাত্র 25,000 টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। আর ভিডিওটি শেষ করার আগে এই দুইটা পাখির বিষয়ে যদি আপনাদেরকে একটু বলি, এখানে যে দুইটা রিংনেক টিয়া পাখি আপনারা দেখছেন, দুইটাই কিন্তু মেল আর দুইটাই একদম হাই মিউটেশনের।
এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্লু লেসউইং, আরেকটা হচ্ছে ব্লু ইন্ডিগো প্যালিট। খুবই আনকমন, বিশেষ করে লাঠিতে যে পাখিটা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের বা পাশে, এটা হচ্ছে ব্লু ইন্ডিগো প্যালিট। এই পাখিটা খুবই রেয়ার। আর ব্লু লেসউইং পাখিটাও দেখেন অসাধারণ, দুইটাই কিন্তু হল্যান্ডের ব্লাড লাইনের পাখি। আর এই পাখিগুলো সম্বন্ধে যাদের ধারণা আছে, আমরা ভিডিওতে দাম বলছি না, যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে এই দুইটা মেল পাখি সংগ্রহ করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।